প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে রূপালী বাগান থেকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন
আম
এগুলো হচ্ছে রূপালী আম। অতিরিক্ত খরার কারণে এই আমগুলো দেখতে কিছুদিন আগে খুবই খারাপ লাগছিল এবং এই পানি হওয়াতে
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
এই আমগুলো বেশ সুন্দর আছে। এই আমে এখনো কোনো প্রকারের বীজ দেওয়া হয়নি। দেখা যাক বিষমুক্ত আম কতটা ভালো হয়, আমরা দেখব। এজন্যে আমে আমরা এখনো
বুঝতে
কোনো প্রকারের বীজ প্রয়োগ করিনি এবং এই জমিতে পানি গাছের গোড়ায় দেওয়ার জন্যে শ্যালো কল ব্যবহার করে গোড়ায় পানি দিই। প্রিয় বন্ধুগণ, আপনারা আমার মতো বিষমুক্ত খাদ্যের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে আবারও আসব। আল্লাহ হাফেজ।
মাকে যা দেখাবো।
আপনারা জানেন আম শেষে এই গাছগুলোকে কাটিং দিতে হয়। কাটিং দিলে একটি সাইজের মধ্যে থাকে, গাছও দেখতে বেশ সুন্দর লাগে।
সুন্দর লাগে আগে
এবং কাটিং দেওয়ার পরে আমগুলো অনেকটাই ভালো থাকে।
হ্যালো, কার গাছ? হ্যালো।
এক থোকায় প্রায় ষাটটি আম আছে। আমটি সেম একই সাইজের হয়ে আছে। এই আমটি দেখে অনেক অনেক ভালো লাগলো।